এটা কি গ্যারান্টি আছে?
গ্যারান্টি মানে কি, চেক করাই দেবো, কম হলে জরিমানা।
জরিমানা।
ক্যামেরাটা ধরেন, ক্যামেরা ধরেন, কি এই জিনিসটা কোন এই যে হ্যাগড়া, মানে এই যে দুধ
এই যে দর্শক দেখেন, বকনা বাছুর মাত্র 17,000 টাকা।
17 54।
তাহলে 54,000 টাকা দর্শক দুধ হবে এটাই। তো 6টা কোরবানি উপযোগী ষাঁড় গরু দেখালেন না?
জি, 6টা কুরবানি উপযোগী ষাঁড়।
আর 42 করেন, 42 42।
আচ্ছা 42।
পরে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ 21 জানুয়ারি 2026 রোজ বুধবার অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত ভাতগাতি গ্রামে। দর্শক, আজকে কিন্তু অনেক গরু আছে, দেখতে পাচ্ছেন আমার পিছনে গরুগুলোর আজকে দরদাম জানাবো, সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। দর্শক, তো আজকে কিন্তু গাভী বাচ্চা আছে, বকনা আছে, ষাঁড় আছে, অনেক গরু আছে। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভালো লাগবে।
গাভীর তো।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখিছে।
কি অবস্থা আজকে?
আছে আজকে অনেকগুলো গরু আছে আজকে।
অনেক গরু দেখেন দর্শক, কয়টা আছে মোট?
জি, আজকে আছে হচ্ছে 6টা আছে কুরবানি উপযোগী ষাঁড়, আর আছে হচ্ছে আপনার একটা সিঙ্গেল গাভী আছে একটা, আর আছে হচ্ছে আপনার একটা দুইটা তিনটে চারটে আছে হচ্ছে বকনা, দুইটা আছে ষাঁড় বাচ্চা, খুব ভালো বাচ্চা।
আচ্ছা, হুম হুম হুম
হ্যাঁ, একটা আছে আপনার 8 মাসের প্লাস গাভিন, তিনটা আছে গাভী বাচ্চা।
হুম মোট কয়টা?
মোট ওই 15-16 পিস আছে।
আচ্ছা, তো আসেন দর্শকের উদ্দেশ্যে দাম জানাই।
জি
তো ভাই শুরুতে দেখতে পাচ্ছি সাদা কালার একটা ষাঁড় গরু, হ্যাঁ, এটা কোরবানি উপযোগী যাচ্ছে নাকি?
জি জি, কুরবানি উপযোগী। না, এই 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 আপনার এই চারটে নিয়ে এসে আজকের এই চারটে, হ্যাঁ, এরা হচ্ছে সব 2 বছর করে বয়স হয়ে গেছে এদের।
হুম হুম
এ হয়তো দায়িত্ব যাবে না, হয়তো অতি শীঘ্রই দায়িত্ব যাবে এরা।
আচ্ছা, এটা কেমন কিছু আছেন?
এটা সাইজ হচ্ছে আপনার 47,
কত হলে দেবেন?
এটা দেবো হচ্ছে আপনার 45,
একদম না কম আছে?
তো একবারে 4000, 44।
4,000, 44,000।
জি
আচ্ছা, তারপরে ওই পাশের ওইটা,
জি, এটা হচ্ছে এই যে দেখেন, এই যে কি সুন্দর আইডিয়া, তাই দেখেন এই যে ওটার 2 বছর প্লাস হয়ে গেছে।
এটা বয়স কত? 2 বছর প্লাস। কেমন কিছু আছেন ভাই এটা?
জি, ওটার দাম চাচ্ছে হচ্ছে আপনার জায়গায় 45 ও সমস্ত না, একবারেই বলে দিই 42। হ্যাঁ 42 না।
একবারেই 42, কমাবে না না? আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি এদিকে একটা লাল ষাঁড়, হ্যাঁ, এটা বয়স কেমন আছে?
জি, ওটার বয়স হচ্ছে আপনার 2 বছর কিছু কম আছে।
আচ্ছা, এটা কেমন কিছু আছেন?
ওটার দাম চাচ্ছি আপনার 43, তা না 40, 40 একবারে।
একদম 40। আচ্ছা, একদম দর্শক একবারে বলে দিচ্ছে ভাই। পরে এই লালটা
এই যে এই লালটা হচ্ছে আপনার সেই 46, তা না এটা 43, বয়স 2 বছর প্লাস, 43, হ্যাঁ 42.5।
বয়স কত আছে ভাই? একদম কত? একবারেই নাকি 42 করেন, 42, 42।
আচ্ছা 42।
পরে এইটার বয়স কত?
এইটার বয়স হচ্ছে আপনার 2 বছরের কিছু কম আছে। এইটা গত ভিডিও দেওয়া ছিল 40,500, কিন্তু আজকেরও সেই রেট বেশি হচ্ছে, দিন যাচ্ছে, কিন্তু আজকেরও সেই 40,500।
হুম হুম একবারেই 40,500 দর্শক।
হ্যাঁ 40,500।
তারপর এই একটা আছে, এটা বয়স কেমন আছে?
যে এটা আপনার 2 বছরের কম আছে, কিছু কম আছে 1-2 মাস।
কেমন কিছু আছেন এটা? হুম
এটা আপনার দেওয়া ছিল এই দুইটা গরু গত ভিডিওর, এটা 35,000 টাকা হলে একবারে একবারে।
একবারেই। আচ্ছা, তো 6টা কোরবানি উপযোগী ষাঁড় গরু দেখালেন না?
জি, 6টা কুরবানি উপযোগী ষাঁড়।
আচ্ছা ভাইজান, এদিকে একটা গাভিন গরু আছে না?
জি ভাইয়া, জি ভাইয়া, এটা 8 মাস প্লাস।
কয় মাসের গাভিন এটা? এটা কি গ্যারান্টি আছে?
গ্যারান্টি মানে কি, চেক করাই দেবো, কম হলে জরিমানা।
জরিমানা করবে।
হ্যাঁ হ্যাঁ, গাভিন হবে না, জরিমানা।
আচ্ছা, এটা তো বেশ বড় ফ্রেম, মাংসের ওজনের ধরে না একটু দিয়েন তো।
বড় ফ্রেম। হ্যাঁ, এর বয়সটা খুব সুন্দর বয়স। ক্যামেরাটা ধরেন, বয়স দেখেন।
চকচকা দাঁত,
আর এই দেখেন, এই যে আপনার টান দিলে এই যে আপনার একটু একটু ক্যামেরাটা ধরেন, ক্যামেরাটা ধরেন, এই দেখেন, এইটা কি এই জিনিসটা কোন, এই যে হ্যাগড়া, মানে এই যে দুধ চলে আসবে মোটে এই 8 মাসের পরের গাভিনে, এটা দেখছেন এই যে, হ্যাঁ, 8 মাসের পরে গাভিনে।
এই যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা। তা ভাই এটা মোটামুটি ওজনটার একটু ধারণা দিয়েন তো, মানে হাইটটা বোঝার জন্য।
এটা ওজন আছে মনে করেন 70 কেজি, তা ওজনে পাবে কি, এরা তো গাভিন, বুঝছেন।
হ্যাঁ সেটাই আর কি।
এটা দাম চাচ্ছি 62, তা না বলে দিয়ে আলতো ফালতো 55,000 টাকা হবে, 55।
আচ্ছা একবারেই এটা মনে করেন দুধ হতে পারে কেমন?
এ তো দুধ হবে কত, 2.5-3 লিটার।
একটু কমায় দেবেন না?
আচ্ছা 54, হ্যাঁ 54।
একবারে 54,000 টাকা দর্শক, 8 মাসের গাভিন গরু।
গাভিন, হ্যাঁ গাভি, জি
গাভিটা কিন্তু বেশ বড় গাভি, ঠিক আছে, কোরাস গাভি সম্ভবত, না দেশের ভিতর বড় জাত এরকমই হবে। পরে আসছে গাভি বাচ্চা আছে না ভাই?
জি,
এই যে কালো গাভীর সাথে এই বাচ্চা, এই বাচ্চাটার বয়স কত আছে?
এই যে কালো গাভীর সাথে এই যে বাচ্চা, এই যে বাচ্চার বয়স কত, 2.5 মাস টাস।
2.5 মাস। আর গাভীর দাঁতে কয়খান?
জি, গাভীর দাঁত হচ্ছে আপনার জায়গায় 8খান, বয়সে খুব ভালো বয়স।
আচ্ছা আচ্ছা, নতুন ব্যাগও সোনা কি ভাই?
হ্যাঁ, এই তো গরুগুলোর দেন বয়স দেখেন, এই দেখেন, এই যে খুব সুন্দর, আর বানটানও খুব সুন্দর।
নতুন দাঁত, হ্যাঁ। আচ্ছা, দুধ কেমন হয়?
মোটামুটি সামনে রমজান মাস 1-2 লিটার দুধ খেতে পারবে।
একদম 2 লিটার দুধ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এই গাই বাচ্চা?
এই গাভী বাচ্চাটা সাইজ হচ্ছে আপনার জায়গায় 60 সাইজ, তা না 56 হবে।
কম বেশি কি?
আচ্ছা 55,
একবারেই একবারে বলে দেন, বাটার রেট বলে দেন।
আচ্ছা 54, একবারে 54।
54,000 টাকা দর্শক।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দেখছেন খুব সুন্দর বাচ্চা।
এই যে গাভীর সাথে এই বাচ্চা, বকনা বাচ্চা, গাভীর দুধ হবে, হালকা পাতলা খাইতে পারবেন।
হ্যাঁ, আর এ দুধ হবে মানে কি মনে নগদে 1 লিটার দেখাই দেবো। আর বানগুলো দেখেন এরম এরম এর মতন বান, সুন্দর গরু।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে। তাহলে একবারে 54,000 টাকা দর্শক, দুধ হবে এটাই খাওয়ার মতো।
54। যে পরে এইটা আপনার গত ভিডিও দেওয়া ছিল এটা।
পরে এদিকে গাভী বাচ্চা দেখতে পাচ্ছি। আচ্ছা, দাঁতে কয়খান?
হ্যাঁ, এ দাঁতও খুব সুন্দর, বয়সে একের বয়স। এই দেখেন, এই যে সুন্দর বয়স, দেখেন।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
এটা গত ভিডিও আপনার দেওয়া ছিল হচ্ছে জায়গায় যে রেট, আজকেরও সেই রেট, বাড়াতে হয় কিন্তু বাড়াবো না।
কত?
57,000 টাকা দেওয়া ছিল, সেই 57ই।
এই সাথে বকনা বাচ্চা,
হ্যাঁ, এর সাথে বকনা খাইয়ে গোল হয়ে গেছে। গাভীর দুধ হয় এটা 1.5 লিটার।
1.5 লিটার দুধ হবে।
যে হ্যাঁ হ্যাঁ, বকনা 57, যে কম নাই, 57।
আর এই বকনা বাচ্চা সহ 57, কম হবে না? বাটার রেট 57। পরে এদিকে সাদা কালারের একটা গাভী আছে, সাথে বাচ্চা, ষাঁড় বাচ্চা কোলে।
এ ষাঁড় বাচ্চা এরা। হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স কত, 3 মাস।
বাচ্চার বয়স কত আছে? 3 মাস।
হ্যাঁ হ্যাঁ, গায়ে বাচ্চা চাইছি 52, তা না 47।
এই বাচ্চা কেমন কি চাচ্ছেন? কম কি?
আচ্ছা 46, গাভী বাচ্চা 46, ষাঁড় বাচ্চা সহ 46।
46 একদম, একদম 46। কম কি ভাই? বাটার রেট বলে দেন।
কম নাই ভাইয়া,
45 হবে না?
আচ্ছা 45,
45,000 টাকায় মরাংসে গাভী, সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা কোলে, তাই না?
ষাঁড় বাচ্চা, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই দেখেন একটা জিনিস দেখেন, এই গাই বাচ্চা কত? 45, 45 বলছেন পরে 45, আর এটা মনে করেন যে 57।
46, আচ্ছা 45।
তাহলে বোঝেন আসলে গরুর মান হিসেবে দাম, তাই না ভাই?
হ্যাঁ তবে এটাও লম্বা চম্বা আছে কিন্তু কাবু।
কাবুর কারণে দাম কম।
হ্যাঁ হ্যাঁ
তা অনেকে বলে যে ফখরুল ভাই এই যে দাম বেশি চাচ্ছে কেন? দাম বেশি চাবে কেন?
না বেশি চাই না ভাই।
মাল দিয়ে টাকা দেবেন।
হ্যাঁ হ্যাঁ এটাই।
ভাইজান এদিকে এটা কি শুকনা মোটা তাজা করতে হবে না?
এটা ভাই একটা সিঙ্গেল গাবি, হ্যাঁ শুকনা, মোটা তাজা করতে হবে, কেউ ফালে রাখলে রাখলো।
কত চাচ্ছেন এটা?
এটা আপনার একবারে বলে দিই, চা দাম 40 42 ও সমস্ত না, 34।
একবারেই বলে দেন। একদম একদম 34,000 টাকা, শুকনো হাড্ডি সার গাভি, মোটা তাজা করতে পারেন।
হ্যাঁ
পরে এটা কি ষাঁড় বছর বকনা?
না ওটা বক না, ওটার বয়স আপনার যায় কত, 5 মাস কি 6 মাস।
বয়স কত এটা? কেমন চাচ্ছেন এটা?
ওটার চা দাম 28, এক বেড়া 23, এক বেড়ায় 23।
একবারেই 23,000 টাকা, বকনা বাছুর, দেশি জাতের। পরে এদিকে এই ষাঁড় বছরটার বয়স কত আছে?
যে এটার বয়স হচ্ছে আপনার জায়গায় জায়গায় 12-13 মাস।
কেমন দাম চাচ্ছেন এটা?
ওটা চাওয়া দাম হচ্ছে 30, কিন্তু বিক্রি দাম হচ্ছে জায়গায় একবারে 25, একবার 25।
25, একবার 25। পরে এটা কি বছর ভাই?
হ্যাঁ এটা বকনা, ক্রাস ক্রাস।
বকনা, কোরাজ বকনা।
হ্যাঁ হ্যাঁ বয়স আছে আপনার 6-7 মাস।
বয়স কত আছে? কেমন দাম চাচ্ছেন এটা?
এটা চাওয়া দাম 33, তা না একবারে, একবারে হচ্ছে 28, একদম কম নেই, একদম 28।
হ্যাঁ একদম কম বেশি কি? একদম একদম 28। পরে এটা কি বকনা?
হ্যাঁ এটা বকনা, পাকিস্তানি বকনা, বয়স বছর হয় নাই।
পাকিস্তানি বকনা। বয়স কত আছে? আচ্ছা কেমন দাম চাচ্ছেন এটা?
ওটা চাওয়া দাম 38, এক বেড়া 32।
32, একবারে 32,000।
হ্যাঁ 32।
পরে এটার বয়স কত?
এটা হচ্ছে ষাঁড় বাচ্চা, ষাঁড় গরুটা।
আচ্ছা
এটা পাকিস্তানি ভালো জাতের ষাঁড়, ঠ্যাঙা তো মোটা মোটা, কান টান দিয়েছেন।
বয়স কত এটা?
এটার বয়স কত, 5 মাস কি 5.5 মাস।
কেমন দাম চাচ্ছেন এটা?
এটা চাওয়া দাম 35, তা না আপনার জায়গায় 30, একবারে 30।
একবারেই 30। আচ্ছা আর আছে নাকি?
আছে ওই একটা, এই যে এটা চাওয়া দাম 23, তা না একবারে 18 দেওয়া ছিল, আচ্ছা 500 কম, 17,500।
এটা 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 কত এটা? 17, 17 করে দেন, 17,000 টাকা।
আচ্ছা 17, বক না, হ্যাঁ হ্যাঁ
এটা বকনা বাছুর না? দর্শক দেখেন বকনা বাছুর মাত্র 17,000 টাকা।
17।
তাহলে সর্বমোট আমরা যে গরুগুলো দেখালাম এগুলো যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01723523649, Sadalbazar বাড়ি, 5 নম্বর ভান্ডারকোট ইউনিয়ন, বটিয়াঘাটা থানা, খুলনা জেলা। আজকের হচ্ছে আপনার 21শে জানুয়ারি 2026, রোজ বুধবার। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।
ধন্যবাদ দর্শক, শেষ করতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।